Smoking.
Smoking.
Cigarettes.
Cigarettes.
Cigarette.
Cigarette.
সিগারেটের ইতিহাস অত্যন্ত দীর্ঘ এবং জটিল। এই ভিডিওতে আপনি জানতে পারবেন সিগারেটের উৎপত্তি, এর প্রাথমিক ব্যবহার এবং কীভাবে cigarette ধীরে ধীরে বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে উঠেছিল সে বিষয়টি ব্যাখ্যা করা হয়েছে। ধূমপানের প্রাচীন ইতিহাস। সিগারেটের আগে মানুষ বিভিন্ন ধরনের পাতা যেমন তামাকের পাতা, ক্যানাবিস এবং অন্যান্য উদ্ভিদের পাতা পুড়িয়ে ধূমপান করত। মেক্সিকো, দক্ষিণ আমেরিকা এবং ক্যারিবিয়ান অঞ্চলে তামাকের ব্যবহার প্রাচীনকাল থেকেই ছিল। তামাকের ইউরোপে আগমন। 15 শতকে ক্রিস্টোফার কলম্বাস এবং অন্যান্য অভিযাত্রীদের মাধ্যমে তামাক ইউরোপে আসে। প্রথমত তামাক ছিল এক ধরনের শখ বা চিকিৎসার কারণে মানুষ সেবন করত। পরে ধীরে ধীরে এটি সামাজিকভাবে জনপ্রিয় হয়ে ওঠে। সিগারেটের উদ্ভব এবং আধুনিক যুগে তার বিকাশ। প্রথমে সিগারেটগুলি হাতে তৈরি হতো এবং ধীরে ধীরে তার উৎপাদন প্রক্রিয়া শিল্পে পরিণত হয়। 18 শতকের শেষে cigarette মেশিন আবিষ্কৃত হয় এবং যা cigarette উৎপাদন ব্যাপকভাবে বৃদ্ধি করে এবং এর দাম কমায়। বিশ্বব্যাপী সিগারেটের জনপ্রিয়তা। 19 শতক এবং 20 শতকের প্রথমার্ধে cigarette ধূমপান একটি জনপ্রিয় অভ্যাসে পরিণত হয়। cigarette কোম্পানিগুলো বিভিন্ন কৌশল এবং বিজ্ঞাপন সিগারেটের ব্যবহার বৃদ্ধি আরও বেশি পায়। ধূমপানের স্বাস্থ্যকর ক্ষতিকর প্রভাব। 20 শতকের মাঝামাঝি সময়ে গবেষণার মাধ্যমে ধূমপানের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর সম্পর্কে জানা যায়। এটি ক্যান্সার, হৃদরোগ এবং শ্বাসকষ্টের মতো অসুখের প্রধান কারণ হিসেবে চিহ্নিত হয়। এই কারণে cigarette কোম্পানিগুলো এবং সরকারগুলির মধ্যে ব্যাপক বিতর্ক শুরু হয়। বৈশ্বিক প্রতিক্রিয়া এবং নিয়ন্ত্রণ ব্যবস্থা। সিগারেটের ক্ষতিকর প্রভাব নিয়ে সচেতনতা বৃদ্ধি পেলে বিভিন্ন দেশে ধূমপান নিয়ন্ত্রণ আইন প্রণয়ন করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং বিভিন্ন সরকার ধূমপান নিয়ন্ত্রণের নীতিমালা প্রণয়ন করে এবং তামাকজাত পণ্যের উপর বিভিন্ন বিধিনিষেধ আরোপ করে। বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ। বর্তমান সময়ে ধূমপান কমানোর জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে, যেমন নিকোটিনের রিপ্লেসমেন্ট থেরাপি এবং ভার্চুয়াল রিয়েলিটি বা অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সচেতনতা বৃদ্ধির চেষ্টা চলছে। সিগারেটের বিকল্প হিসেবে যেমন ভ্যাপিং এবং অন্যান্য নিকোটিন জাত দ্রব্য বাজারে নিয়ে আসা হয়েছে। তো আজকে এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগবে। শেয়ার এবং লাইক দিয়ে সহযোগিতা করবেন।